Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভাইফোঁটা, আজ খুব খুব আনন্দের দিন। আজকের এই ভাই বোনরা সব এক জায়গায় হয়, খুব আনন্দ করে, খুব মজা করে। আমার ছোট ছোট ভাই, দাদা ভাই সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আজকের সবাই ভাই বোন দাদা সবাই মিলে আনন্দ করো আজকের দিনটা। কিন্তু আমার আজকের মনটা খুবই খারাপ, আমার মানে ফোঁটা দেওয়া এবছর হবে না। আমিও খুব আনন্দ করি, আমরা দেশের বাড়ি যাই। আমার দাদা একটাই, কিন্তু আমার জেঠুর ছেলেদের সবাইকে নিয়ে আমরা এক জায়গায় হই সবাই। আর আজকের আমরা আমার পাঁচ দাদা সব এক জায়গায় হই, তাদেরকে ফোঁটা দেওয়া হয়। আমাদের আমরা বোন হচ্ছে ছয় বোন, মানে আমরা দুই বোন, কিন্তু আমরা ছয় বোনে। আর আমার দাদাদেরকে ফোঁটা দিই আমরা তিন বোন। আর দুটো দিদি খুব বড় বড়, ওরা ফোঁটা দেয় না, ওদেরকে কোনোদিন ফোঁটা দিতে দেখিনি। আমরা তিন বোনেই ফোঁটা দিই। পাঁচ দাদা এক জায়গায় হয় আর আমরাও তিন বোন এক জায়গায় হই। আমাদের বাপের বাড়ি কালী পুজো হয় খুব বড় করে, কিন্তু এবছর যাইনি, কারণ এবছর যেহেতু ফোঁটা দিতে পারবো না। আমার বাবা মারা গেছে এই এক বছর হচ্ছে, এক বছর হতে যায়, আর কুড়ি দিন পরে বাবার এক বছরের কাজ হবে। তাই মনটা খারাপ, যেহেতু ফোঁটা তো দিতে পারবো না, ফোঁটা দিতে নেই, সেই জন্য মনটা খুবই খারাপ। কিন্তু তোমরা খুব খুব এনজয় করো, এইটুকুনি চাই। চলো এবার কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আমি জানি তোমরা কেউ স্কিপ করবে না, তোমরা আমাকে খুবই খুবই ভালোবাসো, আমিও তোমাদের খুবই ভালোবাসি। চলো ভিডিওটা দেখতে থাকো। এবার ছোট্ট ফুলের বাগান, দেখো কি সুন্দর গাঁদা ফুল হয়েছে, দু রকমের ফুল আছে। আর দেখবে এটা কি গাছ বলো তো? অনেক অনেক ফুল হয়েছে, ছোট্ট গাছই হয়েছে কিন্তু প্রচুর ফুল হয়েছে। শুধু ফুল হয়নি, দেখো শসাও হয়েছে। হুম, দুটো শসা হয়েছে, এই একটা শসা হয়েছে আর এই একটা হয়েছে, আর প্রচুর ফুল হয়েছে। ছোট্ট খাট্ট শসা গাছ। আর এই দেখো উচ্ছে উচ্ছে।
অনেক কটাই হয়েছে, পাড়া হয়েছে, অনেকবারই পাড়া হয়েছে, খাওয়া হয়েছে। আর এই দেখো ঝিঙে, ঝিঙে তো এর থেকে বেশি বড় হলে থাকছে না, খারাপ হয়ে যাচ্ছে। ছোট ছোট অনেক হয়েছে, কিন্তু এবার তুলে নিতে হবে, এর থেকে বেশি বড় হলে না পোকা হয়ে যাচ্ছে, পোকাও হয়ে যাচ্ছে আর থাকছে না, কাঠবিড়ালি খেয়ে নিচ্ছে। যা ফুলটা পড়ে গেছে, কি হবে, থাক ঠাকুর দেওয়া হবে। আচ্ছা, তোমরা এটাকে কি ফুল বলো? আমি কিন্তু এটা ছোট থেকে না অফিস টাইম ফুল বলি, কারণ এটা মানে দশটার পর থেকে ফুলটা শুকিয়ে যায়, সেই জন্য আমি না ছোট থেকে এটাকে অফিস টাইম ফুল বলি। এর অনেক কালারিং ফুল আছে, খুব ভালো লাগে কিন্তু এই ফুলগুলো। চলো, অনেক সময় হয়ে গেছে বাগান ঘোরা। আমার ফোঁটা নেই, আমার আমার দিদির ধরো ফোঁটা নেই, কিন্তু অনুষ্কা তো ফোঁটা দেবে ওর দাদাকে, তাই জন্য তো রান্না করতেই হবে। আমাদের মনটা খারাপ ঠিকই, কিন্তু ওদের তো মন খারাপ করতে দিলে চলবে না, কেন ওদেরকে তো আনন্দ করতে দিতে হবে, তাই ওদের জন্য রান্না করতে হবে। কি টিফিন করা যায় দেখা যাক, তারপরে দেখতে থাকো ভিডিও। যাই দেখি কি টিফিন করা যায়। আর বায়না তো করছে বিরিয়ানি খাবে, কি করি দেখি।